এবং বিচার সংস্কার শেষে পেয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে।
ঠিক।
মোল্লাটারা এখনই কল লাগা, মোল্লাদেরকে দিয়ে মৌলবাদী সাইজ করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
মৌলবাদীর ঠিকানা এই বাংলায় হবে না। মৌলবাদী রাজাকার তাড়াতাড়ি বাংলায় ছাড়।
প্রিয় সংগ্রামী ভাইরা, আমরা মনে করেছি গণ অভ্যুত্থানের পর থেকে দেশের মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে এবং মৌলিক সংস্কার সহ স্বৈরাচার খুনি সরকারকে বিচারের আওতায় আনা হবে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, দিন দিন চাঁদাবাজি, টেন্ডারবাজি, গুম, খুন, অন্যায়, অত্যাচার, অবিচার দিন দিন বেড়ে চলছে।
ঠিক।
উদাহরণস্বরূপ বলতে হয়, গত কয়েক মাস আগে চাঁদার জন্য আমার বাইকে পাথর মেরে হত্যা করা হয়েছে। এবং আমরা গত কয়েকদিন আগে দেখতে পেলাম একটা দলের সর্বোচ্চ নেতাকে প্রশাসন কিভাবে অন্যায়ভাবে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে। তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই প্রতিবাদের প্রেক্ষিতে আমাদের দেশের মন্ত্রীরা ফেসবুকে পোস্ট দিয়ে তীব্র নিন্দা জানায়। খুবই দুঃখের সাথে বলতে হয়, আমাদের মন্ত্রীরা যদি ফেসবুকে পোস্ট দিয়ে তীব্র নিন্দা জানানো হয়, তাহলে আমাদের কি উপায় হবে? আমরা এর তীব্র নিন্দা জানাই।
ভাই, ব্রেকিং নিউজ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয় বহিরাগতরা হামলা করেছে।
প্রিয় ভাইরা, মাত্র খবর পেলাম চট্টগ্রাম এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় নাকি বহিরাগতরা হামলা করেছে। আমরা বলতে চাই, মোহাম্মদ ইউসুফ সাহেব, আপনার উপরে জিন সোহার করেছে। তা না হলে আপনি নির্দিষ্ট একটা দলের সাথে বৈঠক করে কিভাবে নির্বাচনের নির্দিষ্ট সময় নির্ধারণ করেন? আমরা বলতে চাই, বিচার এবং সংস্কার না হওয়া পর্যন্ত দেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না এবং বিচার সংস্কার শেষে পেয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে।
ঠিক। ঠিক।
ঠিক আছে, ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার।
এ হাত নামা, এই মাটিতে যেন মৌলবাদীরা মাথা উঁচু করে না দাঁড়াতে পারে, এখন থেকে আমাদেরকে সেই কাজে করতে হবে।
হ্যাঁ ঠিক বলেছেন নেতা সাহেব।
মোল্লাটারা এখনই কল লাগা, মোল্লাদেরকে দিয়ে মৌলবাদী সাইজ করতে হবে।
আচ্ছা ঠিক আছে নেতা সাহেব, কল লাগাইতেছি, আপনি ঠান্ডা হন।
সালাম আলাইকুম নেতা সাহেব। জি জি জি, ওকে ওকে, জি আমি এখন আসতেছি। জি সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর সানা কফি।
হ্যাঁ, তুই সালাম করে ফেলবি। হুজুর, মৌলবাদীরা যেভাবে মাথা উঁচু করে দাঁড়াইছে, এদের মাথা ভেঙে দিতে হবে। আপনার সিট নিশ্চিত, কোনো সমস্যা নেই। টাকা পয়সা যা লাগে কোনো সমস্যা নেই।
এটা রাখেন, আরো দিব, কোনো সমস্যা নেই।
রাহিম, আমরা এমন নেতাকে ক্ষমতায় বসাতে হবে যে নেতা কখনো তাহাজ্জুদ মিস করে নাই, জীবনে কখনো সত্য কথা বলে নাই। মৌলবাদীরা কি পিআর টিআর কথা বলে, এগুলা খায় না মাথায় দেয়। আপনারা কি পিআর বুঝেন?
না।
তাইলে আমার সাথে সবাই স্লোগান উঠান, মৌলবাদীর ঠিকানা এই বাংলায় হবে না, মৌলবাদী রাজাকার তাড়াতাড়ি বাংলায় ছাড়।